নমস্কার, Abhisek talk YouTube চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজ আমরা আলোচনা করব চতুর্থ শ্রেণীর দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন দু হাজার চব্বিশের সমস্ত বিষয়ের মডেল প্রশ্নপত্র নিয়ে। এই ভিডিওটি দেখলে তোমরা বুঝতে পারবে যে দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে কেমন ধরনের প্রশ্নপত্র তোমাদের হয়, আর পরীক্ষায় পর্ষদ থেকে যেই প্রশ্নপত্রগুলি দেয় সেই প্রশ্নপত্রগুলিও আমি তোমার জন্য খুব তাড়াতাড়ি আপলোড করে দেবো আমার চ্যানেলে। সেই ভিডিওগুলি পেতে অবশ্যই আমার চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে রাখবে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। দেখো, প্রথমে বলেছে নিচের প্রশ্নগুলি একটি বাক্যে উত্তর লেখো, যে কোনো চারটি। আমাজন শব্দের অর্থ কী? ক্ষয় আছে উবা কি দিয়ে ছবি আঁকায় খুব ওস্তাদ ছিল। গয়ে বলেছে ময়ূরপঙ্খী বজরা কিসের মতো দুলে দুলে চলবে। ঘয়ে আছে সত্যি যাওয়া কবিতাটি কার লেখা? এরপর কার নাকে নোলক ছিল। দু নম্বর আছে শূন্যস্থান পূরণ করো। দক্ষিণ মেরুর আবিষ্কর্তা হলেন ড্যাশ। এরপর অশ্বিনী কুমার দত্তের গ্রামের নাম ড্যাশ। এরপর বাবন চাচার বড় ছেলের নাম ড্যাশ এবং শম্ভু দাদুর বাড়ির পিছনে ড্যাশ পাহাড়। এরপর আছে দেখো অর্থ লেখো। শিথিল থেকে কীভাবে লিখবে, শব্দ থেকে কীভাবে লিখবে, বিপরীতার্থক শব্দ আছে অগ্র থেকে কীভাবে লিখবে, দুরন্ত থেকে কীভাবে লিখবে। এরপর পাঁচ নাম্বার আছে সন্ধি বিচ্ছেদ লেখো। সন্ধি বিচ্ছেদ বলে দেশান্তর, দেশান্তর কী হবে, দেশযুক্ত অন্তর হবে। এরপর আছে আশানন্ত কী হয় লিখে দেবে। ছ নম্বর আছে দেখো বাক্য রচনা করো, ছটপট এবং পাল্লা। সাত নম্বর আছে নিচের বাক্যগুলির কর্ম খুঁজে বের করে লেখো। কয় আছে দেখো এক মাঝি মাটির উনুনে মাটির উনুনে কাঠ জ্বালে। এরপর আছে ঝোপড়া তাকে টিটকিরি দেয়। আট নাম্বার আছে যে কোনো একটি বিষয়ে অনুচ্ছেদ লেখো, গাছ আমাদের বন্ধু অথবা তোমার জীবনের লক্ষ্য। এরপর আছে দেখো আমাদের পরিবেশ। তো প্রথম প্রশ্ন আছে দেখো তোমাদের পূর্ণমান থাকবে কুড়ি এবং সময় দেওয়া থাকবে চল্লিশ চল্লিশ মিনিট। তো প্রথমে আছে দেখো সঠিক উত্তরের তলায় নিচের দাগ দাও। দূরবীন আবিষ্কার করেন কী হবে, আর্যভট্ট, রাকেশ শর্মা না গ্যালিলিও? সঠিক উত্তরের নিচে দাগ দিয়ে দেবে। এরপর আছে আদিম মানুষ গুহা আলোকিত করে রাখতো তেল, চর্বি না পশুর চামড়া জ্বালিয়ে। এরপর আছে একটি দাহ্য বস্তু হলো জল, কেরোসিন না দুধ। এরপর ঘয়ের প্রশ্ন ঢেপ্পো বলা হয় মালাকারদের, পিতল ঢালাই শিল্পীদের না তাঁতিদের। দু নম্বর আছে দেখো শূন্যস্থান পূরণ করো, গলানো লোহার সঙ্গে কিছু পদার্থ মিশিয়ে তৈরি হয় ড্যাশ। এরপর ধনেখালি ড্যাশ শিল্প বিখ্যাত। গয় আছে দেখো আদিবাসী সাঁওতাল মেয়েরা হাত ধরে ড্যাশ গাইতে গাইতে নাচ করে। তিন নম্বর আছে ঠিক বাক্যটি পাশে রাইট চিহ্ন আর ভুল বাক্যটি পাশে ক্রস চিহ্ন দাও। তো কয় আছে তামা হলো মানুষের ব্যবহৃত প্রথম ধাতু, ঠিক না ভুল লিখবে। কয় আছে টুল হলো ছোট ছোট যন্ত্রপাতি, ঠিক না ভুল লিখবে। এরপর আছে ধ্রুবতারা দেখা যায় দক্ষিণ দিকে, ঠিক না ভুল সেটা লিখবে।
চার নম্বর প্রশ্ন আছে দেখো একটি বাক্যে উত্তর লেখো। কয়ের প্রশ্ন বলেছে পোড়ামাটি তৈরি এমন দুটি জিনিসের নাম লেখো। খয়ের প্রশ্ন আছে শনি ও নেপচুনের মাঝে কোন গ্রহটি অবস্থিত। গয়ে আছে দেখো মালদায় প্রচলিত লোকপালার নাম কি। ঘয়ে আছে কুইনাইন গাছ সরি কুইনাইন কোন গাছের ছাল থেকে তৈরি করা হয়। পাঁচ নম্বর প্রশ্ন আছে বাম দিকের সঙ্গে ডান দিক মিল করো, তো এটা তোমরা দেখে নেও প্রশ্নটি। ছ নম্বর আছে দেখো দুই বা তিনটি বাক্যে উত্তর লেখো, কী কী জিনিস নিয়ে ছৌ নাচের মুখোশ তৈরি করা হয়। ক্ষয় আছে তুমি ধাতু কীভাবে চিনবে। গয় আছে পশুকে পোষ মানানোর কী কী সুবিধা। দেখো এখন আমাদের গণিত প্রশ্নপত্রটি কেমন এসেছিল সেটি দেখে নাও, ঠিক আছে।